জিতেছি তার কারণ হচ্ছে আপনারা আপনারা বিশ্বাস করেছেন আমাকে, আমার দলকে, আমার দলের কর্মীদেরকে।
একটু আগেই তো সেই উত্তরটাই দিলাম। এটা এটা শুধু শুভেন্দু অধিকারী নয়, হিমাংশু বলো বা যারা যারা এটা না, এটা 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 কষ্ট, এটা একটা কষ্ট যেখানে আমার মনে হয় কি এটা এটা যারা হেরেছে তারাই বুঝতে পারবে এটা কত বড় যন্ত্রণা। এই যন্ত্রণা নিয়ে
মানুষের ঔদ্ধত্য ভালো নয়, জনপ্রতিনিধিদের তো একেবারেই নয়, ঘাটালে বললেন ঘাটাল সাংসদ দেব। আপনারা দেখছেন পিবিএন বাংলা নিউজ। রবিবার রাতেও ঘাটাল লোকসভার জয়ী তৃণমূল কংগ্রেসের প্রার্থী সাংসদ দীপক অধিকারী ওরফে দেবকে সংবর্ধনা দেওয়া হলো পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়ার জিয়াখালীতে। এদিন ঘাটাল লোকসভার একাধিক জায়গায় সবুজ ঘাটাল কর্মসূচিকে লক্ষ্য করে বৃক্ষরোপণ কর্মসূচি পালন করা হয়। পাঁশকুড়া জিয়াখালীতে সর্বশেষ কর্মসূচি ছিল, তাও সম্পন্ন হয়। এদিন জিয়াখালীতেও বৃক্ষরোপণ কর্মসূচি পালন করেন। বেশ কয়েকটি গাছ ঘাটাল পাঁশকুড়া রাজ্য সড়কের পাশে লাগান। এদিন দেব জানান, ঘাটাল লোকসভায় যত মানুষ ভোট দিয়েছেন তত পরিমাণ গাছ আগামী পাঁচ বছরে সবুজ ঘাটালের লক্ষ্যে লাগানো হবে। পাশাপাশি এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে আগামী দিন ঘাটাল মাস্টার প্ল্যান ঘাটালে তৈরি হবে। তবে দু হাজার এগারো সালে যে প্ল্যানটা তৈরি হয়েছিল তা দু হাজার চব্বিশে নতুন করে আবার সার্ভে করে প্ল্যান তৈরি করতে হবে। একটা প্রসেস আছে, সেই প্রসেস মেনে করতে হবে। আগামী বুধবার আমাদের মিটিং রয়েছে, সেই মিটিং এ ঠিক করা হবে। পাশাপাশি সোহমের রেস্তোরাঁর মালিককে চড় মারা প্রসঙ্গে দেব বলেন, শুধু জনপ্রতিনিধি নয়, প্রত্যেকটি মানুষকে সহনশীল হতে হবে। সোহমের সাথে আমার কথাও হয়েছে, তো এই ধরনের আচরণ কারোরই করা উচিত নয় বলেই আমি মনে করি। তিনি বলেন, এই ঘটনাকে আমি কোনোভাবেই সমর্থন করি না। কোনো মানুষের ঔদ্ধত্য ভালো নয়, জনপ্রতিনিধিত্বে একেবারেই নয়। সুকান্ত মজুমদার মন্ত্রী হওয়া নিয়ে দেব অভিনন্দন জানিয়েছেন। পাশাপাশি কেশপুর নিয়ে শুভেন্দু অধিকারীর তোলা অভিযোগ নিয়ে তিনি বলেন, হেরে গেলে সকলেরই খারাপ লাগে। তারা তো মাঠে খেটেছে, রোদে গরমে পরিশ্রম করেছে, তাই হেরে যাওয়াতে একটু খারাপ লাগছে ওনাদের। যারা জিতে রয়েছে তারা তো বুঝতে পারবে না হারার যন্ত্রণাটা কি। বিস্তারিত দেখুন পিবিএন বাংলা নিউজে।
না, কাজ তো আমি এখন বলতে পারবো না, কারণ তার জন্য সার্ভে করতে হবে। আবার ঘাটাল মাস্টার প্ল্যানের যেই প্ল্যানটা দিয়ে দু হাজার এগারোতে যে প্ল্যানটা সাবমিট হয়েছিল, সেই প্ল্যানটা আজকে দু হাজার চব্বিশে সেটাকে আবার নতুন করে সার্ভে করতে হবে। সেটা একটা প্রসেস আছে। এবং আমাদের প্রথম মিটিং যেটা হবে সেটা বুধ সামনের বুধবারে, সামনের বুধবারে মিটিংটা আছে। মিটিংটা হওয়ার পর আমি হয়তো অনেক কিছু বলতে পারবো।
দাদা, সোহমকে কেন্দ্র করে যে বিতর্ক তৈরি হয়েছে, এই রেস্তোরাঁর মালিককে মারধরের ঘটনা হলো, সেটাকে কি আপনি সমর্থন
একদমই না। আমি ইনফ্যাক্ট সোহমের সাথে এটা নিয়ে কথা হয়েছে, আমার মনে হয় কি শুধু সোহম না, সমাজে যে কোনো মানুষের এরকম ব্যবহার করাটা ডেফিনেটলি আপত্তিকর এবং এটা সমাজের জন্য সুস্থকর নয়। এবং জনপ্রতিনিধি এরকম যদি আচরণ করে সেখানে আমার কিছু বলার নেই। আমার মনে হয় কি এখানে দলের কোনো ইয়ে নেই, এটা পুরোপুরি সোহম তার, এটা পুরোপুরি তার নিজের ব্যাপারে এটা, এবং আমি কোনো মতে এটাকে সমর্থন করি না এবং আমি চাই না ভবিষ্যতে আমার মতো মানে যারা জনপ্রতিনিধি আছে বা যে কোনো মানুষ এই এই ঔদ্ধত্য, এই এই অহংকার আমার মনে হয় না মানুষের থাকা উচিত।
সুকান্ত মজুমদার বাংলা থেকে নতুন প্রতিমন্ত্রী হচ্ছেন।
বা I am so happy for him. I wish him all the luck. কি বলবো, মানে একজন কাছের মানুষ, একজন নিজের মানুষ মন্ত্রী হচ্ছে তো ডেফিনেটলি ভালো লাগে।
তবে শুভেন্দু অধিকারী বলছেন কেশপুরে ভোট হয়নি, দেব সেই ভোটটাকে চুরি করেছে, কি বলবেন?
আমি তাতে কিছু হয়নি, আবার কি বলছি সেটাই যে একটা প্রচারের সময় একটা ভাষা ছিল যেটাকে আমি রাজনীতির ভাষা বলতাম, এই ভাষাটাকে আমি বলবো হেরে যাওয়া, পিছিয়ে যাওয়া ভাষা। হেরে গেলে, পিছিয়ে পড়লে এরকম অ্যাকিউশন করতে হয়, সেটা সব দলই কিছু না কিছু করে। আমি কাল থেকে দেখছি আমার দলের কিছু নেতারা বা প্রার্থীরা করছেন, অভিযোগ করছেন, এবং তাদের প্রার্থীরা অভিযোগ করছেন, শুধু এখানে ওইখানে না, সারা দেশ জুড়ে। দেখো, যারা জিতে আছে তারা কোনোদিনও হেরে যাওয়ার কষ্টটা বুঝবে না, কারণ তারাও ওই গরমে খেটেছে, বাড়ি বাড়ি পৌঁছেছে, তো তাদের যন্ত্রণা, তাদের কষ্টটা অনেক বেশি। এবার তাদের ওই কষ্ট থেকে যে আবেগটা বেরোচ্ছে, কেউ তার নিজের দলকে দোষ দিচ্ছে, কেউ বলছে এইটা ওইটা, তো সেখানে আমার মনে হয় না সেটা নিয়ে শুভেন্দু অধিকারী কি বলছে সেটা নিয়ে আমার কিছু করার, কিন্তু সেই কষ্টটা আমি বুঝতে পারছি। যারা এক্সিট পোল দেখে বলেছিল চব্বিশটা বিজেপি সিট পাবে, তিনশোটা বেশি সিট পাবে, চারশোটা বেশি সিট পাবে পুরো দেশ জুড়ে, আজকে সেটা দুশো চল্লিশে নেমে এসছে। এবং বাংলায় যারা ভেবেছিল চব্বিশটা থেকে তিরিশটা আসন পাবে, সেখানে বারোটায় নেমে এসছে। সেই কষ্টটা আমি বুঝতে পারছি, সেই কষ্টটা, সেই যন্ত্রণা আমি বুঝতে পারছি।
জয়ের পরেই আপনাদের তৃণমূলের যে যারা দাঁড়িয়েছিল, সে আপনার এদিকে দেবাংশু, উত্তম বারিক, তারা দলের কর্মীদের বিরুদ্ধে এবং দলের নেতাদের বিরুদ্ধে।
একটু আগেই তো সেই উত্তরটাই দিলাম। এটা এটা শুধু শুভেন্দু অধিকারী নয়, দেবাংশু বলো বা যারা যারা, না, এটা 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 কষ্ট, এটা একটা কষ্ট যেখানে আমার মনে হয় কি এটা এটা যারা হেরেছে তারাই বুঝতে পারবে এটা কত বড় যন্ত্রণা। এই যন্ত্রণা নিয়ে রাত্রে ঘুমোতে যেতে হয়, তখন তাদের মনে হয় কি এটা আমাদের দলের কর্মীরা, কখনো মনে হয় কি আমার সিট চেঞ্জ হয়ে গেছে বলে, কখনো মনে হয় কি না আমার অন্য।